হাসপাতাল থেকে ফিরে নিজের রুমে এসে বৃষ্টির একটা ছবি হাতে নিয়ে বসে আছে নীল। চোখ দুটো ওর ছলছল করছে। ও যে ও নীলাকে সত্যিই অনেক ভালোবেসে ফেলেছিল। নীলার সাথে তো বিয়ে হতেই যাচ্ছিল ওর, তাহলে হঠাৎ কি থেকে কি হয়ে গেল ওদের জীবনে? কেন হলো এমন? এসব ভাবছে আর বৃষ্টির ছবির দিকে তাকিয়ে আছে নীল। হঠাৎ মায়ের ডাকে ধ্যান ভাঙে নীলের।
নীল, আসবো আমি?
মায়ের ডাক শুনে তাড়াতাড়ি নিজের চোখটা মুছে নিল নীল। তারপর বৃষ্টির ছবিটা লুকিয়ে বলল,
আমার রুমে আসতে আবার তোমার অনুমতি নিতে হয় আম্মু? আসো, ভিতরে আসো।
লুকিয়ে কি করবে নীল? মায়ের চোখকে ফাঁকি দেওয়া কি এতই সহজ? নীলাকে ভেবে আর কষ্ট পাস না নীল। নীলা যে আমাদের কাছে শুধু আমানত হিসেবে ছিল, ওকে এ বাড়িতে সারা জীবনের মতো রাখার অধিকার ছিল না আমাদের। যার জিনিস সে তো নিয়েই যাবে বল, আমাদের তো সেখানে করার কিছু নেই।
মায়ের কথা শুনে মাকে জড়িয়ে ধরল নীল। একটু পর মাকে ছেড়ে দিয়ে নীল ধরা গলায় বলল,
জানো আম্মু, নীলাকে যখন তুমি এই বাসায় নিয়ে এসেছিলে তখন ওর উপর খুব হিংসে হতো আমার। কারণ আমার তখন মনে হতো তুমি আমার ভালোবাসার ভাগটা ওকে দিচ্ছ। কিন্তু একই বাসায় থাকতে থাকতে কখন যে ওর প্রতি ভালো লাগা চলে আসে আমার মনে, আমি বুঝতেই পারিনি। আর এক সময় সেই ভালো লাগাটাই ভালোবাসায় পরিণত হলো। সত্যি অনেক বেশি ভালোবেসে ফেললাম আমি নীলাকে। স্বপ্ন সাজাতে লাগলাম ওকে নিয়ে। কখনো ভাবিনি ওকে এভাবে চিরদিনের মতো হারিয়ে ফেলবো আমি। মাত্র এক বছরের ভালোবাসা এভাবে দাগ কেটে যাবে আমার মনে। বড্ড কষ্ট হচ্ছে আমার আম্মু।
কথাগুলো বলতে বলতে আবার মাকে জড়িয়ে ধরল নীল। নীলের মা নীলের কথা শুনে মাথায় হাত বুলিয়ে বলল,
কষ্ট পাস না বাবা, জন্ম মৃত্যু বিয়ে সবই আল্লাহর হাতে। আল্লাহ যার সাথে যাকে লিখে রেখেছেন তার সাথেই তার বিয়ে হবে। এখানে আমাদের মানুষের কোনো হাত নেই। তোর জন্য আমি নীলার চাইতেও সুন্দর মেয়ে এনে দেব। তুই নীলাকে ভুলে যা নীল।
মায়ের কথা শুনে মাকে ছেড়ে দিয়ে মায়ের দিকে তাকিয়ে বলল,
ভুলে যাওয়া কি এতই সহজ আম্মু? আমি চাইলেও কখনো ভুলতে পারবো না নীলাকে, কারণ আমি ওকে সত্যিকারের ভালোবেসেছি। তবে আমি কখনোই বাধা হয়ে দাঁড়াবো না শ্রাবণ আর নীলার মাঝে। দূর থেকে প্রার্থনা করেই যাব যেন যেখানেই থাকে সুখে থাকে আমার নীলা। আর কিছু চাই না আমি আম্মু, আর কিছু চাই না।
নীলের কথা শুনে নীলের মাথায় হাত বুলিয়ে সেখান থেকে চলে গেল নীলের মা। সে চাইলেও যে পারবে না নীলাকে এনে দিতে তার একমাত্র ছেলের জন্য। তবে তিনি তো মা, ছেলের কষ্ট দেখে তারও যে অনেক বেশি কষ্ট হচ্ছে বুকে। তবে সে চায় না নিজের কষ্টকে ছেলের সামনে প্রকাশ করে তার কষ্টটা আরও বাড়িয়ে দিতে। কপালে কারোর ভালোবাসার পরশ পেয়ে ঘুম ভাঙে বৃষ্টি। বৃষ্টি মিটিমিটি করে তাকিয়ে দেখে ওকে অনেক শক্ত করে বুকের মাঝে জড়িয়ে ধরেছে শ্রাবণ। শ্রাবণের বুকে নিজেকে দেখে কিছুটা অস্বস্তি বোধ করে বৃষ্টি, তাই শ্রাবণের থেকে ছাড়া পেতে বলে ওঠে,
ওয়াশরুমে যাব, প্লিজ আমায় ছাড়ুন।
বৃষ্টির কথা শুনে শ্রাবণ বৃষ্টিকে না ছেড়ে বৃষ্টির দিকে তাকিয়ে বলে,
তোমার কাছে একটা জিনিস চাইবো, দেবে আমায় জান?
শ্রাবণের কথা শুনে বৃষ্টি শ্রাবণের থেকে দূরে সরায় বৃথা চেষ্টা করে।
কি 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 চান?
তোমার ওই গোলাপি ঠোঁটের একটু ছোঁয়া দেবে আমায় জান? মনে হয় কত শত যুগ হলো আমি পাইনি সেই ছোঁয়া, দেবে আমায় একটুখানি?
শ্রাবণের কথা শুনে খুব অস্বস্তি হতে লাগলো বৃষ্টির। কি বলবে বুঝতে পারছে না ও, কারণ শ্রাবণ যদি সত্যি ওর স্বামী হয়ে থাকে তাহলে তো ওর কাছে এটা চাওয়াটা স্বাভাবিক বিষয়। বৃষ্টি কিছু ভেবে না পেয়ে বলে উঠল,
আমি তো কেবল ঘুম থেকে উঠলাম, আমি এখনো দাঁত ব্রাশ করিনি, মুখে গন্ধ, আমায় যেতে দিন প্লিজ।
বৃষ্টির কথা শুনে মুচকি হাসল শ্রাবণ। তারপর বৃষ্টিকে কিছু বুঝে ওঠার আগেই বৃষ্টির ঠোঁট জোড়াকে আঁকড়ে ধরল। খুব গভীরভাবে কিস করতে লাগলো বৃষ্টিকে। ঘটনার আকস্মিকতা পাথরের মূর্তির মতো হয়ে গেল বৃষ্টি। কি হচ্ছে, কেন হচ্ছে, কিছুই মাথায় ঢুকছে না ওর। একটু পর বৃষ্টিকে ছেড়ে দিল শ্রাবণ। তারপর অন্যদিকে ঘুরে বলল,
চলে যাও জান, চলে যাও এখান থেকে, কিছুক্ষণের জন্য একা ছেড়ে দাও আমায়, আমি একটু একা থাকতে চাই।
শ্রাবণের কথার মানে কিছুই বুঝতে পারল না বৃষ্টি, তাই দ্রুত ওয়াশরুমে চলে গেল। স্মৃতি হারানোর পর কখনো কেউ এইরকমটা করেনি ওর সাথে। কেন জানে না ভীষণ রাগ আর লজ্জা দুটোই হচ্ছে বৃষ্টির। তবে শ্রাবণের প্রতি একটা মায়া কাজ করছে ওর মনে। বৃষ্টি চলে যেতে শ্রাবণ উঠে বসে ওয়াশরুম দিকে তাকিয়ে মনে মনে বলতে লাগলো,
তুমি জানো না জান, তোমায় আমি ঠিক কতটা ভালোবাসি। আজ আমি তোমার স্বামী হওয়া সত্ত্বেও তোমার উপর নিজের অধিকার খাটাতে পারছি না। তার একটাই কারণ, আমি চাই না তুমি আমার জন্য কষ্ট পাও। আমি তোমার জন্য অপেক্ষা করবো জান, তোমার স্মৃতি ফিরে আসা পর্যন্ত অপেক্ষা করব আমি। তবে তোমায় এত কাছে পেয়ে যে এতটুকু পাওয়াটা মিস করতে পারছিলাম না আমি, তাই তোমার অমতেই তোমায় স্পর্শ করে বসলাম। প্লিজ রাগ করো না আমার ওপর। রাগ করলেও যে আমার কিছু করার নেই, আমি যে তোমার নেশায় আসক্ত জান।
কথাগুলো ভেবেই একটা দীর্ঘশ্বাস ফেলে সেখান থেকে উঠে চলে গেল শ্রাবণ। পরের দিন সকাল 10টা বৃষ্টিকে নিয়ে গাড়ি করে নীলদের বাসায় যাচ্ছে শ্রাবণ। এই সময়টুকুর মাঝেই বৃষ্টির সাথে আর একবারও কথা হয়নি শ্রাবণের। বৃষ্টি যত সম্ভব শ্রাবণের থেকে দূরে দূরে থেকেছে, মুখোমুখি হলেও কথা বলেনি শ্রাবণের সাথে। শ্রাবণকে দেখে কেমন একটা লজ্জা কাজ করছে বৃষ্টির মাঝে। শ্রাবণের মুখোমুখি হলে মনে পড়ে যাচ্ছে গতকালকে শ্রাবণের সেই স্পর্শের কথা। নীলদের বাসার সামনে এসে গাড়ি থামাতে বৃষ্টি গাড়ি থেকে নামার জন্য পা বাড়ালো। তখনই বৃষ্টির হাতটা ধরে ফেললো শ্রাবণ। তারপর বৃষ্টিকে এক টানে নিজের কাছে এনে বুকের সাথে মিশিয়ে নিয়ে বলল,
তুমি চেয়েছো তাই তোমায় রেখে যাচ্ছি এখানে আমি। তবে একটা কথা মনে রেখো বৃষ্টি, তুমি শুধু আমার, আমি ছাড়া আর কেউ নেই তোমার জীবনে। নীল আহমেদ বা অন্য কোনো ছেলের কথা কল্পনাতেও আনবে না তুমি, তাহলে আমার চেয়ে ভয়ানক আর কেউ হবে না তোমার জন্য। কথাটা মাথায় রেখো।
কথাগুলো এক নিঃশ্বাসে বলে বৃষ্টির কপালে চুমু দিয়ে বৃষ্টিকে ছেড়ে দিল শ্রাবণ। তারপর একটা ফোন বৃষ্টির দিকে এগিয়ে দিয়ে বলল,
এই ফোনটা তোমার কাছে রাখো বৃষ্টি, আমি যখন কল দেবো আমার সাথে কথা বলবে এটা দিয়ে, আর ঠিক মতো খাওয়া দাওয়া করবে, নিজের যত্ন নেবে। আমি আগামী পরশু দিনই এখান থেকে নিয়ে যাব তোমায় আমার কাছে। এখন যাও।
এতটুকুই বলতে বৃষ্টি কোনো কথা না বলে গাড়ির দরজা খুলে নেমে যেতে নিল। আর তখনই আবারও বৃষ্টির হাত ধরে টান দিল শ্রাবণ। শ্রাবণের টান দেওয়াতে শ্রাবণের মুখ থুবড়ে পড়ল বৃষ্টি। বৃষ্টি মাথা তুলে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকালো শ্রাবণের দিকে। শ্রাবণ বৃষ্টির দিকে তাকিয়ে অসহায়ভাবে চেয়ে বলল,
এখানে না থাকলে হয় না জান, তোমায় ছাড়াতে থাকতে পারবো না আমি। চলো না ফিরে যাই, সবার সাথে একটু দেখা করে।
শ্রাবণের কথা শুনে মাথা নিচু করে আস্তে করে বৃষ্টি বলল,
মাত্র দুদিনেরই তো ব্যাপার, থাকি না এই দুই দিন মামনির কাছে।
আচ্ছা ঠিক আছে, যাও জান। ভালোবাসি অনেক বেশি ভালোবাসি জান, প্লিজ তাড়াতাড়ি ফিরে এসো।
শ্রাবণের কথা শুনে বৃষ্টি মাথা নেড়ে সম্মতি দিল। শ্রাবণ আর কিছু না বলে হাত ছেড়ে দিল বৃষ্টির। বৃষ্টি গাড়ি থেকে নেমে ভিতরে যাওয়ার সময় একবার ফিরে তাকালো শ্রাবণের দিকে। শ্রাবণ অসহায়ভাবে তাকিয়ে আছে ওর দিকে। বৃষ্টি আর কিছু না বলে ভিতরে চলে গেল। বৃষ্টি চলে যাওয়ার পর শ্রাবণ একটা দীর্ঘশ্বাস ফেলে গাড়িতে স্টার্ট দিয়ে চলে গেল। বাসার ভিতরে ঢুকতেই বৃষ্টিকে দেখে এগিয়ে এলো নীলের মা। তারপর বৃষ্টির হাত ধরে আনন্দিত কণ্ঠে বলল,
কেমন আছিস নীলামা? তোর শরীর এখন কেমন? জামাই এলো না তোর সাথে? শ্রাবণ কোথায়?
ভালো আছি মামুনি, তুমি কেমন আছো? উনি আসেনি, ওনার কাজ আছে বললেন।
আমিও ভালো আছি। আয় মা, বস এখানে। নীল, এই নীল, দেখে যা নীলামা এসেছে।
নীলা নামটা শুনতেই রুম থেকে এক প্রকার দৌড়িয়ে এলো নীল। তারপর নীলার কাছে এসে নীলের দিকে কিছুক্ষণ তাকিয়ে জিজ্ঞাসা করলো,
কেমন আছো নীলা?
জি ভালো আছি আমি, আপনি কেমন আছেন নীল ভাইয়া?
হুম, আছি। শ্রাবণ চৌধুরী আসেননি তোমার সাথে?
ও, ওনার কি কাজ আছে বললেন, তাই আমায় নামিয়ে দিয়ে চলে গেছেন।
এইভাবে কিছুক্ষণ গল্প করে কাটলো বৃষ্টির। বিকেলে নিজের রুমে বসে আছে বৃষ্টি। এতটুকু সময় প্রায় 7-10 বার ফোন করে কথা বলেছে শ্রাবণ বৃষ্টির সাথে। বৃষ্টি চুপচাপ বসে আছে আর ভাবছে শ্রাবণের কথা। শ্রাবণের কথা মনে করছে আর এক অজানা অনুভূতি খেলে যাচ্ছে বৃষ্টির মনে। তখনই বৃষ্টির ধ্যান ভেঙে দিয়ে রুমে ঢুকলো নীলের মা। তারপর বৃষ্টির পাশে বলল,
নীলামা, তুই যে এই দুদিন শ্রাবণের কাছে থাকলি, ওর কাছে থেকে কি মনে হলো তোর? মনে পুরনো কিছু কি মনে পড়েছে তোর? শ্রাবণ তোর উপর কোনো রকম অত্যাচার করেনি তো? বা তোর উপর জোর করেনি তো? আমার কাছে কিচ্ছু লুকাবি না মা। পেটে না ধরলেও এই এক বছরে তুই আমার মেয়েই হয়ে গেছিস।
নীলের মায়ের কথা শুনে নীলের মাকে জড়িয়ে ধরল বৃষ্টি। তারপর মুচকি হেসে বলল,
এতগুলো প্রশ্ন একসাথে করলে আমি কি উত্তর দিব বলো তো মামুনি?
তো একটা একটা করে বল না, আমার যে কিছু ভালো লাগছে না মা তোর জন্যে।
একটা কথা জানো মামুনি, আমার কেন জানি না ওনার বাসায় যাওয়ার পর, ওনার কাছাকাছি থাকার পর বারবার মনে হয়েছে আমি ওনাকে চিনি, উনি আমার খুব কাছের কেউ। অজানা একটা মায়া কাজ করেছে আমার ওনার জন্য, অজানা এক ফিলিংস যা আগে কখনো কারোর জন্য হয়নি মামুনি। এমনটা কেন লাগে আমার ওনার জন্য আমি জানি না মামুনি, যেন উনি আমার কত জনম জনমের চেনা কেউ।
এক নিঃশ্বাসে কথাগুলো বলে থামলো বৃষ্টি। বৃষ্টিকে থামতে দেখে বৃষ্টির মাথায় হাত রেখে নীলের মা মুচকি হেসে বলল,
এটাই তো প্রকৃত ভালোবাসা নীলা, পবিত্র সম্পর্কই এটাকেই বলে। তুই যে সত্যিই শ্রাবণের স্ত্রী ছিলি, তোর এই অনুভূতিটাই তার প্রমাণ। আর শ্রাবণকে দেখে যতটা বুঝতে পেরেছি, ছেলেটা তোকে পাগলের মতন ভালোবাসে।
নীলের মায়ের কথা শুনে বৃষ্টি দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
হয়তো তুমি ঠিকই বলছো মামুনি, কিন্তু আমি কিছুতেই মনে করতে পারছি না কেন পুরনো কথাগুলো মনে করার চেষ্টা করলেই মাথায় প্রচণ্ড ব্যথা হয় আমার।
জোর করে কিছু মনে করার চেষ্টা করিস না নীলা, সময় এলে নিজে থেকেই সব মনে পড়ে যাবে তোর। আচ্ছা তুই থাক, আমি এখন আসি, একটু কাজ আছে।
কথাগুলো বলেই বৃষ্টির মাথায় হাত বুলিয়ে দিয়ে চলে গেল নীলের মা। নীলের মা চলে যেতেই নীল বৃষ্টির রুমের দরজার সামনে এসে বলল,
ভেতরে আসতে পারি নীলা?
আরে নীল ভাইয়া, আসো, ভেতরে আসো। আমার রুমে ঢুকতে তোমার অনুমতি দরকার হয় বুঝি?
আগে হয়নি, কিন্তু এখন তো তুমি অন্য একজনের বউ, তাই দরকার হয় নীলা।
নীলের কথা শুনে আর কিছু বলল না নীলা, মাথা নিচু করে ফেলল। নীলাকে মাথা নিচু করে মন খারাপ করে থাকতে দেখে নীল বলল,
বাইরের থেকে আমি সব শুনেছি নীলা, আমু আর তোমার সব কথা শুনেছি আমি। আসলে তোমার মনের মাঝে আমার জন্য ভালো লাগা ছাড়া আর কখনো কিছু ছিল না। সত্যিকারে ভালো তুমি শুধু শ্রাবণ চৌধুরীকেই বাসো, আমাকে নয়।
আসলে নীল ভাইয়া।
আমায় বলতে দাও নীলা, তুমি আসলে কখনো আমার ছিলে না। তবে আমার এতে আফসোস নেই জানো নীলা। আমি সবসময় চাইবো তুমি যেন শ্রাবণের সাথে সুখে থাকো, আর আমি জানি শ্রাবণ তোমায় অনেক সুখে রাখবে। তার মতো করে ভালো তোমায় আর কেউ বাসতে পারবে না, এমনকি আমিও না। শ্রাবণ সত্যিই তোমায় অসম্ভব ভালোবাসে। তুমি কখনো শ্রাবণকে ছেড়ে যেও না নীলা। শ্রাবণ লোকটা রাগী হলেও ওনার মনটা খুব ভালো, আর তোমায় সে পাগলের মতো ভালোবাসে। এটা বুঝেছি আমি ওনার সাথে কথা বলে।
নীলের কথাগুলো মাথা নিচু করে মনোযোগ দিয়ে চুপ করে শুনছে বৃষ্টি, তবে কোনো কথার উত্তর দিচ্ছে না ও। হঠাৎ ফোনের শব্দে ধ্যান ভাঙে। বৃষ্টির ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখে শ্রাবণ কল করেছে, ভিডিও কল। বৃষ্টি কোনো কিছু না ভেবে কল রিসিভ করে সামনে ধরে। ফোন রিসিভ হতেই শ্রাবণ দেখতে পায় বৃষ্টির পাশে নীল দাঁড়িয়ে আছে। ফোনের ভিতর দেখে মনে হচ্ছে যেন নীল বৃষ্টির একদম কাছাকাছি দাঁড়িয়ে আছে। ফোনের স্ক্রিনে এমন দৃশ্য দেখার সাথে সাথে মাথায় যেন রক্ত উঠে যায় শ্রাবণের। শ্রাবণ নিজের হাতের ফোনটা একটা আছাড় দিয়ে ভেঙে ফেলে, তারপর দ্রুত রুম থেকে বেরিয়ে যায় নীলের বাসার উদ্দেশ্যে। শ্রাবণ কথা না বলে ফোনটা কেটে দেয়। অবাক হয় বৃষ্টি, কারণ এখানে আসার পর থেকে শ্রাবণ যতবারই কল করেছে ততবারই বৃষ্টি বারবার বলার পর ফোন কেটেছে। তাহলে এখন হঠাৎ কি হলো যে কথা না বলেই কেটে দিল? বৃষ্টিকে অন্যমনস্ক দেখে নীল বলে উঠল,
আমি হয়তো তোমায় বিরক্ত করছি, তাই না নীলা? তুমি থাকো, আমি যাচ্ছি, পরে কথা হবে।
কথাটা বলে চাঁদনির উত্তরের অপেক্ষা না করেই চলে গেল নীল। কিন্তু সেদিকে চাঁদনির কোনো খেয়াল নেই। চাঁদনি এখন তার শ্রাবণকে নিয়ে ভাবছে। আধা ঘন্টার মাঝে নীলদের বাসায় এসে পৌঁছালো শ্রাবণ। তারপর সোজা চলে গেল নীলদের বাসার ভিতরে। জোরে জোরে ডাকতে লাগলো চাঁদনির নাম ধরে। শ্রাবণের চিৎকার শুনে এক প্রকার দৌড়ে রুম থেকে বেরিয়ে এলো বৃষ্টি, সাথে নীল ও নীলের বাবা মাও। বৃষ্টিকে দেখা মাত্রই শ্রাবণ দ্রুত চলে গেল বৃষ্টির কাছে। তারপর কোনো কথা না বলে বৃষ্টির হাত শক্ত করে ধরে টানতে টানতে নিয়ে যেতে লাগলো দরজার দিকে। হাতের ব্যথায় বৃষ্টি বলে উঠল,
আহ, কি করছেন কি শ্রাবণ? আমায় এভাবে টেনে কোথায় নিয়ে যাচ্ছেন আপনি? হ্যাঁ, আমি হাতে খুব ব্যথা পাচ্ছি, প্লিজ আমার হাতটা ছাড়ুন।
বৃষ্টির দিকে কোনো ভ্রুক্ষেপ নেই শ্রাবণের। শ্রাবণের ফর্সা মুখটা যেন রাগে লাল হয়ে আছে, কপালের রগগুলো সব ফুলে উঠেছে। বৃষ্টি নিয়ে দরজার কাছে যেতেই শ্রাবণের পথ আটকে দাঁড়ালো নীলের মা। তারপর বৃষ্টির দিকে একবার তাকিয়ে শ্রাবণের দিকে চোখ সরিয়ে বলল,
কি হয়েছে শ্রাবণ বাবা? তুমি এমন করে নীলাকে নিয়ে কোথায় যাচ্ছ? কাউকে কিছু বললেও না।
নীলের মায়ের কথা শুনে থেমে গেল শ্রাবণ। তারপর রাগী গলায় বলে উঠল,
পথ ছাড়ুন আন্টি, আমি বৃষ্টিকে নিয়ে যাবো এখান থেকে।
শ্রাবণের কথা শুনে অবাক চোখে তাকিয়ে নীলের মা বলল,
আজকে সকালেই তো নীলা এলো এ বাড়িতে, আর এখনই ওকে নিয়ে যাবে মানে? নীলা না এখানে দুদিন থাকার কথা বাবা।
কথা ছিল, এখন আর কথা নেই। আমি ওকে এখনই ওখান থেকে নিয়ে যাব, আর কখনোই বাড়িতে আসবে না ও। সরুন আপনি আমার সামনে থেকে।
কথাগুলো বলে নীলের মাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে বৃষ্টিকে নিয়ে বেরিয়ে এলো শ্রাবণ। তারপর গাড়ির দরজা খুলে ধাক্কা দিয়ে বৃষ্টিকে বসিয়ে দিয়ে দরজা লাগিয়ে দিল শ্রাবণ। তারপর নিজে গিয়ে বসলো ড্রাইভিং সিটে। তারপর খুব দ্রুত গাড়ি ছোটাতে লাগলো শ্রাবণ। এত জোরে গাড়ি চালানোর জন্য ভয়ে যেন আত্মা শুকিয়ে আসছে বৃষ্টির। বৃষ্টি ভয় পেয়ে শ্রাবণকে খামচে ধরে মাথা নিচু করে বসে আছে। সেদিকে শ্রাবণের কোনো খেয়াল নেই। শ্রাবণের চোখ থেকে আগুন বের হচ্ছে রাগে। বাসার সামনে গাড়ি থামিয়ে বৃষ্টির হাত ধরে টানতে টানতে নিজের রুমে নিয়ে গেল শ্রাবণ। তারপর ধাক্কা দিয়ে ফেলে দিল বিছানায়। বৃষ্টি বিছানায় পড়ে গিয়ে ছলো ছলো আর অবাক চোখে তাকালো শ্রাবণের দিকে। শ্রাবণ কেমন হিংস্র চেহারা দেখেই ভয়ে কুকড়িয়ে উঠল বৃষ্টির। শ্রাবণকে আর কিছু বলার মতন সাহস নেই বৃষ্টির। হঠাৎ শ্রাবণ হিংস্রভাবে এগিয়ে এসে বৃষ্টির দুহাত শক্ত করে চেপে ধরল বিছানার সাথে। বৃষ্টি ব্যথায় কুকিয়ে উঠল, কিন্তু সেদিকে ভ্রুক্ষেপ না করে বৃষ্টির ঠোঁট জোড়াকে আঁকড়ে ধরল শ্রাবণ। তারপর কিস করার বদলে এক প্রকার কামড়াতে লাগলো বৃষ্টির ঠোঁটে। মুখ আর হাতের ব্যথায় যেন চানটা বেরিয়ে যাচ্ছে বৃষ্টির। কিন্তু শ্রাবণের শক্তির কাছে ওর কোনো কিছুই করার নেই। দু চোখ বেয়ে গড়িয়ে পড়ছে অঝোর ধারায় পানি। বেশ কিছুক্ষণ পর বৃষ্টিকে ছেড়ে দিল শ্রাবণ। তারপর উঠে বসে অন্যদিকে ঘুরে তাকিয়ে গম্ভীর গলায় বলে উঠল,
তোকে আমি বলেছিলাম বৃষ্টি, তুই আমার বউ, শুধু আমার। নীল বা অন্য কোনো ছেলের সাথে কথা বলবি না তুই, কিন্তু তুই সেটাই করলি। আজকের এই কথা যদি মনে থাকে তাহলে দ্বিতীয়বার আর কোনো ছেলের সাথে কথা বলতে হাজারবার ভাববি তুই। আর এটাই তোর শাস্তি।
কথাগুলো বলেই রাগে গজগজ করতে করতে রুম থেকে বেরিয়ে গেল শ্রাবণ। আর বৃষ্টি বিছানাতেই পড়ে থেকে হাত আর ঠোঁটের ব্যথায় চোখের জল ফেলতে লাগলো। তারপর কাঁদতে কাঁদতে একসময় ঘুমিয়ে পড়ল বৃষ্টি। অনেকক্ষণ পর শ্রাবণ ফিরে এলো বৃষ্টির কাছে তার রুমে। রুমে ঢুকে দেখলো বৃষ্টি সেই একইভাবে শুয়ে ঘুমিয়ে আছে। চোখের কোণে এখনো পানি লেগে আছে বৃষ্টির। ঠোঁট জোড়া লাল টকটকে হয়ে আছে, সাথে ঠোঁটের কোণায় জমাট বেঁধে আছে রক্ত। হাত দুটো একদম লাল টকটকে হয়ে গেছে। দুই জায়গায় শ্রাবণের হাতের নখ ঢুকে রক্তও বের হয়ে গেছে। বৃষ্টির এমন অবস্থা দেখে বুকের মাঝে কেঁপে উঠল শ্রাবণের। শ্রাবণ বৃষ্টিকে কোলে তুলে নিয়ে বিছানায় ঠিক করে শুয়ে দিল। তারপর খুব যত্ন করে চাঁদনির হাতে মলম লাগিয়ে নখ লেগে কেটে যাওয়ার জায়গাটা পরিষ্কার করলো। তারপর বৃষ্টির কপালে চুমু এঁকে দিয়ে বলতে লাগলো,
আমি জানি জান, আমি তোমায় অনেক বেশি কষ্ট দিয়ে ফেলেছি, কিন্তু কি করব বলো? তুমি তো আমার কোনো কথাই শোনো না। আমি যেটা বলি তুমি সেটা উল্টোটাই করো সবসময়। কেন বোঝো না তুমি জান, আমি ছাড়া অন্য কোনো ছেলের সাথে তোমায় কথা বলতে দেখলে অনেক কষ্ট হয় আমার। বুকের এইখানটা পুড়ে পুড়ে ছাই হয়ে যায় তখন। কি করে তোমায় বোঝাবো আমি তুমি আমার কাছে ঠিক কি? প্রতিটা মুহূর্তে তোমাকে হারানোর ভয় তাড়া করে বেড়ায় আমায়। আর এক পায়ে তোমায় হারালে যে সত্যিই মরে যাবো আমি। বাঁচবো না আর তোমায় ছাড়া, বাঁচবো না আমি। প্লিজ জান, কখনো ছেড়ে যেও না আমায়, আমি সহ্য করতে পারবো না তোমায় হারিয়ে বেঁচে থাকাটা।
কথাগুলো বলতে বলতে চোখ থেকে দুফোঁটা জল গড়িয়ে পড়ল শ্রাবণের। চোখটা মুছে নিয়ে সেখান থেকে চলে গেল শ্রাবণ। সন্ধ্যার পর ঘুম ভাঙল বৃষ্টির। বৃষ্টির ঘুম ভাঙতেই উঠে বসলো। তারপর হাতের দিকে খেয়াল করে দেখলো ব্যথা অনেকটাই কমে গেছে, আর ও বিছানায় ঠিকঠাক মতন শুয়ে আছে। কিন্তু ও তো এমনভাবে ঘুমায়নি, তাহলে তাকে ঠিক করে শুয়ে দিল কে? এসব ভাবতে ভাবতে ওয়াশরুমে চলে গেল চাঁদনি। তারপর ওয়াশরুমের আয়নায় নিজেকে দেখে একটা দীর্ঘশ্বাস ছেড়ে ফ্রেশ হয়ে বেরিয়ে এলো। বৃষ্টি বারবার মনে হচ্ছে এমন অত্যাচারের সাথে যেন অনেক আগে থেকেই পরিচিত। ওয়াশরুম থেকে বের হতে বৃষ্টি দেখলো শ্রাবণ খাবার হাতে বসে আছে বৃষ্টির জন্য। বৃষ্টি বের হতে দেখেই শ্রাবণ বলে উঠল,
এখানে এসো জান, আমি তোমায় খাইয়ে দিচ্ছি। খাবারটা খেয়ে ওষুধ খেয়ে নাও, ব্যথা ঠিক হয়ে যাবে।
শ্রাবণের কথা শুনে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল বৃষ্টি। তারপর মনে মনে ভাবতে লাগলো,
এই লোকটা এমন আজব কেন? নিজেই আঘাত করবে, আবার নিজেই সেই আঘাতে মলম লাগাবে, নিজেই কষ্ট দেবে, আবার নিজেই ভালোবাসা দিয়ে সব কষ্ট ভুলিয়ে দেবে। এমনও মানুষ হয়? এই লোকটা সত্যি সবার চাইতে আলাদা। তবে আমার কেন মনে হচ্ছে আমি তাকে ভালোবাসি? আমার সাথে এমন বাজে আচরণের পরেও কেন তার উপর রাগ হচ্ছে না আমার? কেন বারবার মনে হচ্ছে উনি আমার খুব কাছের কেউ, যাকে ছাড়া আমার জীবন হয়তো অপূর্ণ? কই, গত এক বছরে তো এমন কখনো লাগেনি আমার কারোর জন্য। তবে কি এটাই ভালোবাসা? আমি কি তাকে সত্যিই ভালোবাসি? সে কি আমার স্বামী, আর আমি কি তার সত্যি স্ত্রী?
এমন হাজার কথা ভাবছে বৃষ্টি।